সম্মানিত মাশরুম প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। MS mushroom ঘর থেকে আমি মোহাম্মদ সুমন খান আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। মূলত হচ্ছে এগুলো হচ্ছে আমাদের স্পন রেডি করা কমপ্লিট স্পন। এগুলো হচ্ছে আধা কেজি প্যাকেটের একটা স্পন, এটার নাম হচ্ছে WS। এটা মূলত শীতের সময়ই হয়। তো এই প্যাকেটগুলো আমরা কিভাবে, এই স্পনের প্যাকেটগুলো আমরা কাটি, কাটার পরে এরকম করে মাশরুম বের হয়। প্রত্যেকটা প্যাকেট থেকেই কিন্তু মাশাআল্লাহ মাশরুম বের হচ্ছে। আর আমাদের কাটিং প্রসেসগুলো হচ্ছে মূলত এরকমের, আমরা ডি শেপ করে কাটি। প্রথমে হচ্ছে উপরের দিকে এইভাবে কাটি, কাটার পরে রাউন্ড করে দিই একটু, এভাবে করে দুই সাইডেই কাটা হয়, দুই সাইডেই কাটা হয়। কাটার পরে একটু পানি ছিটিয়ে দেওয়া হয়। পরবর্তীতে পানি দেওয়ার পরে এখান থেকে আমরা র্যাকের ভিতরে উঠে ফেলি এবং আস্তে আস্তে আল্লাহর রহমতে মাশরুমগুলো পিনহেড বের হয়ে যায়। এখানে হিউজ পরিমাণে মাশরুম আছে, প্রায় 22,000 সামথিং স্পুনের প্যাকেট হবে, হিউজ পরিমাণে আছে। তো এটা মূলত হচ্ছে আমাদের যারা বেকার আছে, অল্প খরচা পুঁজি কম, তারা অল্প পুঁজিতে এটা শুরু করতে পারেন। আশা করি এটা থেকে ভালো একটা প্রফিট আসে, যেটা মূলত আমি নিজে দেখেছি। আপনার যদি সিম্পলভাবে একটা এক্সাম্পল দেই, আপনি চাইলে 25 টাকা, 20 টাকা, 18 টাকা, 30 টাকা কিছু প্যাকেট আছে। এই স্পনের প্যাকেটের মূল্য এরকমের। তো এর একটা প্যাকেট থেকে যদি আপনি মাশরুম হারভেস্ট করেন, তাহলে ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 25 টাকা খরচা করে বা 18, 20 টাকা, 30 টাকা খরচা করে যখন এক হাত থেকে একটি মাশরুম হারভেস্ট করা হয়, তখন প্রথম হারভেস্টেই আপনার প্যাকেটের মূল্যটা উঠে যায়। এভাবে করে আপনি একটা প্যাকেট থেকে তিনবার চারবার করে আপনি মাশরুম হারভেস্ট করতে পারবেন। তাহলে আপনি বুঝে নেন যে কী পরিমাণে আপনার ফলন এবং লাভ আসে। তো আমি যতটুকু হিসাবে আমি আমার অনুপাতে আমি হিসাব করে বলছি, সেটা হচ্ছে যে আপনার 25 টাকা ব্যয় করে 75 টাকা আয় করা যায়। মানে একটা প্যাকেট থেকে আমি মনে করি যে 100 টাকার মাশরুম অনায়াসে আপনি কালেক্ট করতে পারবেন। তাহলে দেখেন 25 টাকা ব্যয় যদি আপনি করেন, ওই ক্ষেত্রে যদি 75 টাকা আপনার লাভ থাকে, তাহলে এর থেকে আর সহজ লাভ দ্রব্যর বিজনেস কোথায় আছে আমি সেটা সঠিক জানি না। তবে আপনারা যদি মাশরুমের আগ্রহী হন, তাহলে চাইলে অল্প কিছু বিনিয়োগে আপনারা এরকম করে মাশরুম হারভেস্ট করতে পারবেন, মাশরুম বাজারজাত করতে পারবেন। ইভেন ছোটোখাটো একটা খামার করে আপনি নিজের বেকারত্ব দূর করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। এগুলো হচ্ছে নতুন প্যাকেটগুলো, যেগুলো স্টিমের জন্য রেডি হচ্ছে, এগুলো সম্পূর্ণ প্যাকেট করা হয়েছে।
প্যাকেটগুলো হচ্ছে মূলত এভাবে করে হাফ কেজি করে আমরা প্যাকেটগুলো তৈরি করি। পরবর্তীতে এটাকে আমরা স্টিমের ঘরে নিয়ে যাই, স্টিম করি। যেমন দেখেন এখানে স্টিম করা হয়, এই যে হচ্ছে স্টিমের ড্রাম, এখানে স্টিম করি। স্টিম করার পর এটা ঠান্ডা হওয়ার পরে এটা আমরা বীজ দেওয়ার জন্য আমাদের আলাদা রুম আছে, সেই রুমে নিয়ে যাই। তো মূলত আপনারা চাইলে আপনাদের নিজেদের ক্ষেত্রে যারা ইয়াং জেনারেশন আমাদের ভাই ব্রাদার যারা আছেন, যাদেরকে আমি বলবো যারা নিজেদেরকে নিয়ে অসহায় আছেন, তারা মূলত চেষ্টা করেন অল্প টাকা, আপনার লাখ লাখ টাকার দরকার নেই, আপনি 2, 4, 5 হাজার টাকা আপনি পুঁজি করে তারপর আপনি মাশরুমে চাষ শুরু করতে পারেন। তো এই পর্যন্তই বলতে চাচ্ছিলাম যে আপনারা নিজেরা ঘরে বসে না থেকে নিজেদের বেকারত্ব এবং হতাশার জীবনটা আপনারা দূর করেন। আশা করি সফলতা আসবেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।